আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? তা আজকে হচ্ছে আমি ইত্যাদি জনপ্রিয় একটা ইত্যাদি অনুষ্ঠান সবাই তো জানো। তা এই হানিফ সংকেত স্যারকে তো সবাই চিনো। এই ছোটোবেলা থেকে কিন্তু আমরা এই জনপ্রিয় অনুষ্ঠানটা দেখে যাই। আগে দেখতাম বিটিভিতে, তো তখন একটা দেখায় মজা আলাদা ছিল। তা আমি অনেক এখন মাঝে মধ্যে ইত্যাদি দেখে থাকি। তা আজকে ঈদের সিজনে যে ইত্যাদিটা দেখলাম, দেখার পরে তা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে তাহসান আর তাসনিয়া ফারিণ তারা দুজনকে দেখতে পাচ্তেছেন, খুব হাসি খুশি একটা গান দিছে। গানটা কিন্তু অনেক সুন্দর, আপনারা একবার চাইলে দেখে আসতে পারেন। তাই তাহসান স্যারকে কিন্তু আমি কখনো এত নাটক দেখছি, গান দেখছি, হাসি খুশি দেখি নাই। তা ফার্স্ট আজকে দেখলাম, তা আপনাদের সাথে শেয়ার করলাম। তার জন্য অনেক অনেক দোয়া রইল, সামনে যেন হাসি খুশি যেন দিনটা তার যায়।
সব সময় হাসি খুশি
আর এই যে হচ্ছে গানটা শেষে দুজনকে কিন্তু খুব ভালো লাগতেছে। আর হচ্ছে তার একটা তাহসান স্যারের কিন্তু তার একটা মেয়ে আছে, আমার মেয়ের নামই আয়রা। প্রায় আমার বড় মেয়ের বয়সই হবে, হয়তো বা 10-12 এরকম হবে। আর তাহসান স্যারের তো ঘটনা কম বেশি সবাই জানো, তার ওয়াইফের কথা। আমি তাকে কখনো এত নাটক এত গান দেখেছি, কখনো তাকে আমি এরকম হাসি দেখি নাই। তা এই ইত্যাদির মাধ্যমে তার এবার হাসিটা ফুটে উঠছে, দেখে খুব ভালো লাগলো। আর সবচেয়ে বড় কথা, তোমরা কিন্তু কমেন্টে জানাবে যে এই জনপ্রিয় ইত্যাদি কার কার পছন্দ, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তাই সেটাই তোমাদের সাথে আজকে একটু আমি শেয়ার করলাম। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর ইত্যাদিটা না দেখে থাকলে কিন্তু তোমরা দেখো, অনেক মনে করো শিক্ষণীয় অনুষ্ঠান দেখায়, খুব ভালো লাগে। ইত্যাদির মধ্যে সব সময় শিক্ষণীয় অনুষ্ঠানগুলো দেখায়, এত ভালো লাগে তা বলার বাহিরে। আর হানিফ সংকেত স্যার যে, সে তো সব সময় ভালো জিনিসই দেখায়, কোনো সময় খারাপ জিনিস দেখায় না। আর মানুষের নাটকের মাধ্যমে বুঝিয়ে দেয় যে সব কিছু। তো এই আর কি, আজকে আমি ইত্যাদিটা দেখলাম, তাই তোমাদের সাথেও একটু কিছুটা শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।